আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, ইতিহাসের পাতায় এমন বহু অত্যাচারী শাসক এসেছে যারা ক্ষমতার মোহে নিজেদেরকে খোদা বলে দাবি করেছে, মানুষের উপর চালিয়েছে সীমাহীন জুলুম। কিন্তু আমরা আজ এমন এক হতভাগা ব্যক্তির গল্প বলব যে শুধুমাত্র নিজেকে রব দাবি করেই ক্ষান্ত হয়নি, অহংকারের চরম শিখরে ওঠে সে সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল। আজকের আলোচনা সেই অভিশপ্ত বাদশাহ নমরুদ ইবনে কিনানকে নিয়ে। নমরুদ ছিল পৃথিবীর বুকে রাজত্ব করা সেই চারজন ক্ষমতাধর শাসকের একজন, যাদের রাজত্ব সমগ্র পৃথিবী জুড়ে বিস্তৃত হয়েছিল। অন্য তিনজন ছিলেন হজরত সুলাইমান আলাইহিসালাম, হজরত জুলকারনাইন আলাইহিসালাম এবং বুখতা নাসসার। নমরুদ প্রায় চারশো বছর ধরে রাজত্ব করেছিল এবং এই দীর্ঘ সময়ের ক্ষমতা তাকে চূড়ান্ত উদ্ধত ও অহংকারী করে তুলেছিল। সে নিজেকেই একমাত্র উপাস্য, মানুষের জীবন মৃত্যুর মালিক, এমনকি স্রষ্টার সমকক্ষ বলে দাবি করে বসেছিল। সে সময়ে গোটা মানবজাতি মূর্তিপূজা ও নক্ষত্র পূজায় লিপ্ত ছিল, আর তার প্রধান পৃষ্ঠপোষক ছিল এই নমরুদ। এই ঘোর অন্ধকারের যুগেই আল্লাহতালা তার খলিল, তার বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিসালামকে নবুয়ত দান করলেন এবং আদেশ দিলেন, যাও, এই স্বঘোষিত রবের কাছে আমার দাওয়াত পৌঁছে দাও। ইব্রাহিম আলাইহিসালাম শান্ত, স্থির ও নির্ভীক চিত্তে নমরুদের রাজ দরবারে হাজির হলেন এবং বললেন, হে নমরুদ, নিরাকার ও সর্বশক্তিমান আল্লাহর ওপর ঈমান আনো, উচ্চারণ করো লা ইলাহা ইল্লাল্লাহ। ক্ষমতার নেশায় অন্ধ নমরুদ উপহাসের হাসি হেসে উত্তর দিল, ইব্রাহিম, তোমার আল্লাহর দরকার নেই আমার, এই রাজ্যের রব তো আমি। তুমি যার ইবাদত করতে বলো তার এমন কি ক্ষমতা আছে যা আমার নেই? কিছুদিনের মধ্যেই আমি তোমার রবকে হত্যা করব, নাউজুবিল্লাহ। যখন ইব্রাহিম বলল, আমার রব তিনি যিনি জীবনদান করেন এবং মৃত্যু ঘটান, সে বলল, আমিও জীবনদান করি এবং মৃত্যু ঘটাই। নমরুদের মূর্খতা দেখুন, সে তার কথার প্রমাণ হিসাবে মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই ব্যক্তিকে ডেকে আনল। একজনকে মুক্তি দিয়ে বলল, আমি একে জীবন দিলাম, আর অন্যজনকে হত্যা করে বলল, আমি একে মৃত্যু দিলাম। এভাবে সে জীবন মৃত্যুর মালিকানার ভুল ব্যাখ্যা দিয়েছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত জ্ঞানের আলোকে আলোকিত। তিনি এমন এক অকাট্য যুক্তি পেশ করলেন যা শুনে নমরুদের মুখ বন্ধ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, নিশ্চয়ই আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন, অতএব তুমি যদি রব হও তাহলে সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করো। ফলে সেই কাফের হতবুদ্ধি হয়ে গেল। এই সহজ কিন্তু গভীর যুক্তির কোনো জবাব নমরুদের কাছে ছিল না। জীবন মৃত্যুর ভুল ব্যাখ্যা দেওয়া গেলেও মহাবিশ্বের প্রাকৃতিক নিয়ম পরিবর্তন করার ক্ষমতা তার ছিল না। ফলে সে চরমভাবে পরাজিত ও হতবুদ্ধি হয়ে পড়ল।
যুক্তিতর্কে পরাজিত হওয়ার পর নমরুদের অহংকার আরও বেড়ে গেল। সে আল্লাহকে হত্যা করে তার পরাজয়ের প্রতিশোধ নিতে চাইল। আস্তাগফিরুল্লাহ। এই সুযোগে চিরকালের শত্রু ইবলিস শয়তান মানুষের রূপ ধরে তার কাছে এলো এবং উস্কানি দিয়ে বলল, চারটি বিশাল আকৃতির শকুনকে কয়েকদিন ক্ষুধার্ত রাখো, সেগুলোর পায়ে মজবুত কাঠের মঞ্চ বেঁধে দাও, তাদের সামনে চার টুকরো মাংস ঝুলিয়ে দাও, যার লোভে শকুনগুলো আকাশের দিকে উড়তে চাইবে। তুমি সেই মঞ্চে চড়ে আকাশে উঠে গিয়ে তোমার প্রতিদ্বন্দ্বী ইব্রাহিমের রবকে তীর মেরে হত্যা করো। নমরুদ এই ইবলিসের ঘৃণ্য ফাঁদে পা দিল। সে বিশাল আকৃতির চারটি শকুন সংগ্রহ করল, একটি কাঠের মঞ্চ তৈরি করল এবং তীরধনুক হাতে সেই অদ্ভুত শকুন চালিত রকেটে চড়ে বসল। শকুনগুলো মাংসের লোভে প্রবল বেগে আকাশের দিকে উড়তে শুরু করল। নমরুদ এমন উচ্চতায় পৌঁছে গেল যে পৃথিবীটাকে তার কাছে একটি ছোট রুটির মতো লাগছিল। সে তার জঘন্য উদ্দেশ্য পূরণের জন্য আকাশ লক্ষ্য করে তীর ছুড়ল। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন সেই তীরের মাথায় সামান্য রক্ত লাগিয়ে তা ফিরিয়ে দিতে। রক্তমাখা তীর ফিরে আসতে দেখে নমরুদ মূর্খতার চরম আনন্দে চিৎকার করে উঠল, দেখো, আমি ইব্রাহিমের খোদা, যিনি আমাকে পরাজিত করেছিলেন, তাকে হত্যা করেছি। নাউজুবিল্লাহ। সে জানত সে কার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। ইব্রাহিম আলাইহিসসালামের সেই অমর বাক্যটি সে ভুলে গিয়েছিল, হে নির্বোধ বাদশাহ, সমগ্র সৃষ্টি একত্র হলেও আল্লাহর ক্ষতি করতে পারবে না। আল্লাহ নিরাকার, অদৃশ্য, সর্বশক্তিমান। নমরুদের এই চূড়ান্ত উদ্ধত্যের পরেও আল্লাহ তাআলা তাকে তওবার সুযোগ দিলেন। ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে যখন নমরুদকে বলা হল যে সে আল্লাহর কোনো ক্ষতি করতে পারেনি, তখন নমরুদ আরও অহংকারী হয়ে বলল, তাহলে তোমার রবকে বলো তিনি যেন তিন দিনের মধ্যে সেনা পাঠিয়ে আমার সাথে যুদ্ধ করেন। আমি প্রমাণ করব কে এই বিশ্বের আসল রব। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই হতভাগা নমরুদের অহংকার যদি ভাঙা না হয় তাহলে মানুষ ভ্রান্ত হবে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং নমরুদকে সতর্ক করে দিলেন। তিন দিন পর নমরুদ তার বিশাল সুসজ্জিত সেনাবাহিনী নিয়ে যুদ্ধক্ষেত্রে অপেক্ষা করছিল। তার ধারণা ছিল ইব্রাহিমের রব হয়তো কোনো ভয়ঙ্কর বজ্রপাত বা আগুনের ঝড় পাঠাবেন। ঠিক তখনই আকাশ কালো হয়ে গেল। তবে মেঘ নয়, ছিল লক্ষ লক্ষ মশার এক বিশাল বাহিনী। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, দেখো, আমার রবের সৈন্য আসছে। আল্লাহ যখন কারো উপর আজাব নাজিল করতে চান তখন এর জন্য বিশাল কোনো সৈন্যদলের প্রয়োজন হয় না, বরং ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিসই যথেষ্ট। মুহূর্তের মধ্যেই মশার দল নমরুদের বিশাল সৈন্যবাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ল। তারা শুধু কামড়াল না, তারা তাদের নাক, কান দিয়ে মস্তিষ্কে প্রবেশ করতে শুরু করল। মশার কামড় এবং মস্তিষ্কের ভেতরে তাদের প্রবেশের কারণে লাখো সৈন্য মুহূর্তের মধ্যে মাটিতে লুটিয়ে পড়ল। মাঠ ভরে গেল শুধু কঙ্কাল আর রক্তের সাগরে। নমরুদ ভয়ে দৌড়ে তার সুরক্ষিত প্রাসাদে আশ্রয় নিল, কিন্তু আল্লাহর আজাব থেকে কার সাধ্য আছে রক্ষা পাওয়ার? নমরুদের সেই ক্ষুদ্র মশার বাহিনী থেকে একটি সামান্য ও দুর্বল মশা তার নাকের ছিদ্র দিয়ে মস্তিষ্কের ভেতরে প্রবেশ করে গেল।
যন্ত্রণা শুরু হল। অসহ্য যন্ত্রণায় নমরুদ পাগলের মতো হয়ে গেল। সে তার মাথায় অনবরত জুতো দিয়ে আঘাত করতে শুরু করল। যখনই সে আঘাত করত, মশাটি কিছুক্ষণ শান্ত হতো, কিন্তু আঘাত করা বন্ধ করলেই মশাটি আবার তার মস্তিষ্ক খেতে শুরু করত। যে নিজেকে খোদা বলত, সেই বাদশাহ নমরুদ বাধ্য হল তার কর্মচারীদের নিয়োগ করতে। আমার মাথায় দিনরাত জুতো মারবে, এটাই তোমার কাজ। দীর্ঘ চল্লিশ দিন, মতান্তরে দীর্ঘদিন এই করুণ যন্ত্রণা ভোগ করার পর একদিন এক কর্মচারীর জুতোর প্রবল আঘাতে নমরুদের মাথার খুলি ফেটে গেল এবং ঠিক তখনই সেই ক্ষুদ্র মশাটি তার সম্পূর্ণ খাওয়া মস্তিষ্ক থেকে মুক্ত হয়ে উড়ে বেরিয়ে গেল। এভাবেই দুনিয়ার সবচেয়ে শক্তিশালী বাদশাহ নমরুদের মৃত্যু হল আল্লাহর ক্ষুদ্রতম এক সৃষ্টি, এক সামান্য মশার কারণে। প্রিয় দর্শক, এই ঘটনা নিছক একটি গল্প নয়, এটি আমাদের জন্য এক বিরাট শিক্ষা। আল্লাহর শক্তি অসীম। নমরুদ ভেবেছিল সে আল্লাহকে হত্যা করবে, অথচ এক সামান্য মশা দিয়েই আল্লাহ তার অহংকার ও জীবনকে ধূলিসাৎ করে দিলেন। আল্লাহ কোরআনে বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের মুখাপেক্ষী, আর আল্লাহ তো অভাবমুক্ত, প্রশংসিত। সূরা ফাতির আয়াত পনেরো। অহংকারের পরিণতি ভয়াবহ। নমরুদ ক্ষমতা পেয়ে অহংকারী হয়েছিল এবং নিজেকে রব দাবি করেছিল। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ কোনো অহংকারী দাম্ভিককে ভালোবাসেন না। সূরা লুকমান আয়াত আঠারো। অহংকার পতনের মূল কারণ। তাওহিদের গুরুত্ব। ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াত ছিল তাওহিদের দাওয়াত, এক আল্লাহর একত্বের ঘোষণা। একজন মুমিন হিসেবে আমাদেরও জানতে হবে, জীবনের সমস্ত ক্ষমতা, রিজিক, জীবন, মৃত্যু সবই একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ আমাদের সবাইকে নমরুদের মতো দাম্ভিকতা পরিহার করে বিনয়ী ও সৎ পথে চলার তাওফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ইসলাম প্রচারে অংশীদার হন। আপনার মূল্যবান মন্তব্য নিচে জানিয়ে দেন। জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।